আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এই ফুলটাকে আপনাদের এলাকায় কি বলে ডাকে একটু কমেন্ট করে জানাবেন। দেখেন কি চমৎকার একটা ফুল, ফুলের বাগানের বাগানই বলতে পারেন, বাগানই বলা যায়, কারণ প্রচুর শত মানে কয়েকশো ফুল আছে এখানে, সম্ভাব্য কয়েকশো ফুল হবে। এই যে আমাদের এলাকা হচ্ছে এগুলোকে বলে জার্মনি ফুল আমরা বলি। তো এগুলো বইয়ের বাসায় এগুলোর নাম হচ্ছে কচুরিপানা, কচুরিপানা ফুল, কিন্তু আমরা আমাদের এলাকায় এগুলোকে বলি জার্মনি ফুল। অলরাইট, তো জার্মনি ফুল দেখেন অনেক সফট, এবং এগুলো দিয়ে পিঠা বানিয়ে খাওয়া যায়, চালের গুঁড়ি দিয়ে এগুলো একসাথে, যেমন লাউ ফুল যেরকম পিঠা বানিয়ে খাওয়া যায়, এগুলো দিয়েও পিঠা বানিয়ে খাওয়া যায়, এবং খাইতে কিন্তু অন্যরকম স্বাদ। এগুলো এক ধরনের এই সবজির মতো, সবুজ কালার যেহেতু। তো মাশাআল্লাহ অনেক সুন্দর জিনিসটা। এখানে দেখা যায় একটা ধানের গোছা, এবং দেখেন ধানের গোছাটা কিন্তু সেরকম বড় হয়েছে মাশাআল্লাহ। এবং এই যে ধানের থোর, ঠিক আছে, ধানগুলো হবে খুব শীঘ্রই বের হবে ইনশাল্লাহ। তো কোনো একভাবে হয়তো এখানে একটা গোছা, একটা ধানের জ্বালা হয়তো পড়ছিল, বা একটা কি দুইটা ধানের জ্বালা হয়তো পড়ছিল। এখান থেকে দেখেন কি পরিমাণ ধান এখানে বের হয়েছে। তো যাই হোক, এই সুন্দর জিনিসটা দেখানোর জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।